Dear viewers, welcome back to another video. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে Twitter Marketing করে কিভাবে ইনকাম করতে হয়। আসলে অনেকে জানে না যে Twitter Marketing কিভাবে করতে হয়। আসলে Twitter Marketing করা খুবই ইজি। আপনারা হয়তো জানেন যে ফেসবুকে বা গুগলে ওয়াটে মানে ক্যাম্পেইন ক্রিয়েট করা যায়, ক্রিয়েট করে মার্কেটিং করা যায়, কিন্তু সেরকম আসলে টুইটারেও ঠিক সেরকম ক্যাম্পেইন ক্রিয়েট করে আসলে ভালোভাবে মার্কেটিং করে ইনকাম করা যায়। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে টুইটারে ক্যাম্পেইন ক্রিয়েট করে মার্কেটিং করবেন। সো আমি টুইটার অ্যাকাউন্টে চলে আসি, আসার পরে এখানে টুইটার এটে ক্লিক করব। টুইটার এটা ক্লিক করার পরে অ্যাড ম্যানেজারটা অবশ্যই ওপেন হয়ে যাবে। এখানে আপনারা সিলেক্ট করতে পারবেন বিজনেস সেটিং অথবা স্টার ক্যাম্পেইন। সো আমি স্টার ক্যাম্পেইন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আপনাকে কি কি আসলে মানে প্রসেসিং এখানে কি নিতে চাইছেন, আপনি ভিডিও ভিউ নিতে চাইছেন নাকি প্রি রোল ভিউ নিতে চাইছেন বা অ্যাপস ইনস্টল নিতে চাইছেন বা ওয়েবসাইট ট্রাফিক নিতে চাইছেন বা আপনি রিচ নিতে চাইছেন, অর্থাৎ আপনি যে কোনো কিছু এখান থেকে নিতে পারবেন। যেমন আমরা ফেসবুকে বুস্ট করতে গেলে যেরকম যেটা আমরা সিলেক্ট করি সেরকম আসলে এখানে সিলেক্ট করতে পারবেন। সো যদি ট্রাফিক নিতে চান ট্রাফিক নিতে পারেন। যেমন আপনি যদি কোনো প্রোডাক্ট বা affiliate marketing করতে চান তাহলে অবশ্যই ওয়েবসাইট সিলেক্ট করবেন। সো আমি ওয়েবসাইট সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আরেকটা অপশন আপনাদেরকে দেখাই। এখানে দেখেন add a new payment method, এখানে ক্লিক করে আপনার কার্ডটা প্রথমে অ্যাড করে নেবেন, যেমন ডেবিট কার্ডটা পেমেন্ট মেথডটা অ্যাড করে নেবেন। সো আমার অলরেডি অ্যাড করা আছে, সেটা আর দেখাইতেছি না। সো এখানে দেন ক্রেডিট অর্থাৎ ডেবিট কার্ড যেটাই আছে সেটা দিয়ে করতে পারবেন। এখানে ক্যাম্পেইন নেম একটা অবশ্যই দিতে হবে। আমি যেমন লিখে দিলাম digital marketing, আমি digital marketing লিখে দিলাম। এখন এখানে আপনারা দেখেন ডেইলি বাজেট, অর্থাৎ আপনার ডেইলি বাজেট কত দিতে চান। এখানে অটোমেটিক সিলেক্ট আছে একশো ডলার। সো আমরা একশো, আমি একশো রাখবো না, আমি এখানে রাখলাম এক ডলার ডেইলি বাজেট এবং আমি দশ দিনের জন্য দিব দশ ডলার। আমি সিলেক্ট করলাম পার ডে ওয়ান ডলার এবং টেন দিনে টেন ডলার চলে যাবে। তারপরে অ্যাডভান্সে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে যেটা আছে সেটাই থাকবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। আসলে অন্যান্য যে যেমন ফেসবুক বা যে গুগলে ওয়ার্ড আছে এগুলো থেকে আসলে টুইটারে মার্কেটিংটা খুব ইজি এবং কষ্টটা হয়তো একটু বেশি হতে পারে, বাট এখান থেকে আসলে ভালো একটা বেনিফিট পাওয়া যায়। সো এখানে দেখেন আবারও অ্যাড গ্রুপ নেম দিতে হবে। সো আমি আবারও সেম দিয়ে দিলাম digital marketing. এখানে টোটাল অ্যাড গ্রুপ বাজেট এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে চলবে। এখানে দেখেন গোল, এখানে আমি লিঙ্ক ক্লিক করব। এখানে আমি অর্থাৎ আমার যে সাইট দিব সাইটের লিঙ্কটা এখানে তারা ক্লিক করবে। সো এখানে আপনি যদি অন্যটা সিলেক্ট করতে চান সেটাও করতে পারবেন। তারপরে এখানে দেখেন অটোবিট আছে, অর্থাৎ অটোবিট বলতে তারা অটোমেটিক তারা যে প্রাইসটা সিলেক্ট করে দিবে, পার ক্লিকে কত নিবে সেটা অবশ্যই তারা অটো সিলেক্ট করে দিবে। আর যদি আপনি নিজে করতে চান, এখানে টার্গেট কস্ট, আপনি যদি টার্গেট কস্ট করে দিতে পারেন, ওটা টার্গেট করে দিতে পারেন যে এখানে টার্গেট তারা মিনিমাম দিছে যে দুই ডলার পঁচিশ সেন্ট, এখানে নিচে দিছে যে বিট সাজেশন দিছে জিরো পয়েন্ট সেভেন জিরো থেকে থ্রি পয়েন্ট এইট জিরো, এবং ম্যাক্সিমাম অর্থাৎ ম্যাক্সিমাম এখানে সেম এটাই দিয়ে দিচ্ছে। সো এখানে আমি একটু কমিয়ে দিব, এখানে zero point zero sorry zero point one দিয়ে দিব। সো এটা আবার চেঞ্জ করতে পারবেন, যখন আপনার ক্যাম্পেইনটা রান হয়ে যাবে তখন আপনি এটা চেঞ্জ করে আরও কমিয়ে দিতে পারেন বা বাড়িয়ে দিতে পারেন। সো কম দিলে ভালো। এখানে লিঙ্ক ক্লিক বা ইমপ্রেশন, অর্থাৎ আপনি কোনটা নিতে চান, ইমপ্রেশন নিতে চান নাকি লিঙ্ক ক্লিক, আমি অবশ্যই লিঙ্ক ক্লিকটা নিব। সো এটা দিয়ে দিলাম। এখানে দেখেন জেন্ডার আছে, এখানে হিউম্যান ম্যান, এখানে এইজ অল, আমি সব কিছু এখানে নিয়ে দিয়ে দিলাম, মানে সবাই সবাই এটা দেখতে পারবে। এবং এখানে অল দিয়ে দিলাম। তারপরে এখানে সার্চ দিবেন যে কান্ট্রি লোকেশন, আপনি কোন কান্ট্রি দিয়ে এটা ক্যাম্পেইনটা রান করতে চান বা মার্কেটিং করতে চান। যদি আপনি ইউএস বা কানাডা অথবা যে কোনো দেশ, যদি আপনি এখানে নির্দিষ্ট কোনো কান্ট্রি নিয়ে মার্কেটিং করতে চান তাহলে অবশ্যই এখানে সার্চ করে সেটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু এটা বাংলাদেশ নিয়ে করবো এই জন্য বাংলাদেশ দিয়ে দিচ্ছি। এখানে ল্যাঙ্গুয়েজ এটা অবশ্যই দিতে দিলে দিতে পারেন, না দিলেই চলবে, অপশনাল যেহেতু আছে। তারপরে এখানে ডিভাইস, অর্থাৎ আপনি ডিভাইস আপনি কী কী ডিভাইসের মাধ্যমে তারা দেখবে, এটা I iOS, এটা অ্যান্ড্রয়েড, ডেস্কটপ, এটা সবগুলো অল দিয়ে দিবেন। এবং আদার মোবাইল এটা না দিলেই চলবে। তারপরে ডিভাইস মডেল, তারপরে এগুলা না দিলেই চলবে। এখানে টার্গেট টুইটার অডিয়েন্স এটা না দিলেই চলবে। এবং কাস্টম অডিয়েন্স এটা এখান থেকে এটাও লাগবে না, অপশনাল আছে। সো বাকিগুলো সবই অপশনাল। সো আপনি দিতে চাইলে দিতে পারেন। যেমন এখানে আছে কিওয়ার্ড, আপনি কিওয়ার্ড দিতে চাইলে দিতে পারেন। আমি একটা কিওয়ার্ড দিয়ে দিই, digital marketing. সো এটার উপর দেখেন কী পরিমাণ অডিয়েন্স আছে। সো এটা আমি দিয়ে দিলাম, একটাই দিয়ে দিলাম কিওয়ার্ড। আপনারা কিওয়ার্ড দিয়ে দিতে পারেন, এখানে দিলে ভালো হয়। আর বাকি যেগুলো আছে এগুলো না দিলেই চলবে, অথবা দিতে পারেন। এখানে টিভি শো, মুভি এগুলো দিলে দিতে পারেন। সো এগুলো আমি আর দিচ্ছি না। এবং এখানে ট্যাপ মডেল ফরম্যাট, এখানে কী কী মানে ফরম্যাটে আপনার অ্যাডটা দেখাবে তারা, ফুল ফুল, এর বাদে ব্যানার, নেটিভ মিডিয়া, এগুলোর মাধ্যমে আপনাদেরকে দেখাবে। এখানে আমার ওয়েবসাইট দিতে হবে। সো আমি ওয়েবসাইটটা নিয়ে আসি। তারপরে এখানে অ্যাড ক্যাটাগরি, এটা digital marketing আমি দিয়ে দিই।
সো দিয়ে দিলাম। এখন এখান থেকে আর কিছু না, নেক্সট স্টেপে ক্লিক করলাম। নেক্সট স্টেপে ক্লিক করার পরে এখানে দেখেন যে তারা এটা অবশ্যই ট্রাফিক, এটা অবশ্যই সব কিছু ঠিক আছে কি না আপনারা যাচাই করে নেবেন। যদি ভুল থাকে এখানে এডিট অপশন আছে, এডিট করে ঠিক করে নিতে পারবেন। সো ফাইনালি এগুলো হয়ে গেলে লাঞ্চ ক্যাম্পেইনে ক্লিক করবেন। লাঞ্চ ক্যাম্পেইনে ক্লিক করার পরে এটা অবশ্যই আমার এখানে একটা ভুল আছে যে সেটা হলো আমার বিট বাজেট, যেটা এই বাজেটটা আমি কম দিয়ে দিছি। সো এই জন্য আমাকে বাজেটটা আমাকে আমাকে আবার ঠিক করতে হবে। আমি বাজেট এটাই দিতে হবে, কারণ প্রথম অবস্থায় এটা দিব, যখন ক্যাম্পেইনটা রান হয়ে যাবে তখন কিন্তু এটা আমি কমিয়ে দিব। সো এখানে আমি এটা না, আমি তারা সাজেস্ট করছে যেটা সেটাই দিব, জিরো পয়েন্ট সেভেন জিরো এটাই দিয়ে দিব। এটাই দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেওয়া যাক হয় কিনা। কারণ আসলে টুইটারে আসলে বাজেট একটু বেশি নেয়, এটাই মেইন ফ্যাক্ট। আসলে অন্যান্য সাইট থেকে অন্যান্য সাইটে কম নেয়। সো দেখি হচ্ছে কিনা। You must set start time. আর একটা ভুল হয়ে গেছে, যেমন এটা এটা ভুল হয়েছে যে ওইটা আমি সিলেক্ট করে এখান থেকে ঠিক করে নেই। যেমন এখানে সার্চ, এখানে আমি প্রিভিউটা দেখে নেই, আসলে প্রিভিউ এখান থেকে দেখে নিতে পারবো। আচ্ছা, আমি digital marketing আবার এখানে লিখে দিয়েছি। এখানে আমি এটাই রাখলাম যে ডিসপ্লে, এটা রেখে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, দেখি হয় কি না। এখানে তারা সাজেস্ট করতেছে আমাকে, এখানে আমার কিছু পোস্ট দেওয়া আছে, আসলে যে কোনো একটা পোস্ট আমাকে এখান থেকে চয়েস করে নিতে হবে। সো এখান থেকে আমি একটা পোস্ট চয়েস করে নেই, এই পোস্টটা চয়েস করে নিলাম। আচ্ছা, ওকে, নেক্সট বাটনে ক্লিক করব। সো লাঞ্চে ক্লিক করার পরে এখানে অবশ্যই একটু টাইম লাগবে, টাইমটা হয়ে গেলে অ্যাপ্রুভ হয়ে যাবে। সো অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে দেখেন আমার অলরেডি হয়ে গেছে। ডিসপ্লে প্লেসমেন্ট একটা ভুল আছে আমার, প্লেসমেন্ট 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 বলতে এখানে হ্যাঁ, এখানে একটা ভুল আছে, প্লেসমেন্ট এখান থেকে কিছু অংশ আমি তুলে নেই, এখানে ভুল আছে, এখানে অ্যাড ক্যাম্পেইন digital marketing দিয়ে দিই, সরি। আসলে প্লেসমেন্টটা এখানে না দিলেই চলবে। এখানে আইবি সিলেক্ট, এখানে সিলেক্ট বলতে তো কিছু আসছে না এটা। আচ্ছা, রান হয়ে গেলে এটা পরে দেখা যাবে যে যখন এটা রান রান হবে বা নোটিফিকেশন আসবে যে ভুলটা কোথায় হয়েছে, সেক্ষেত্রে এটা ঠিক করা যাবে। সো এরকম আপনারা মার্কেটিং করতে পারবেন টুইটার ক্যাম্পেইন। তারপরে এখানে দেন ক্যাম্পেইনে যাওয়ার অ্যাড ম্যানেজারে ক্লিক করবেন। অ্যাড ম্যানেজারে ক্লিক করার পরে আপনার ক্যাম্পেইন যে দিচ্ছেন সেটা অবশ্যই দেখতে পারবেন। এখানে কতটুকু মানে যখন রান হবে তখন ক্যাম্পেইনটা এখানে দেখতে পারবেন কতটুকু ইউজার আইসে বা ভিজিটর আসছে। এখানে অ্যানালাইটিক্স আছে, অ্যানালাইটিক্সে গিয়ে দেখতে পাবেন, টুল আছে, এখানে এডিট করতে পারবেন, অ্যাড এডিট, অর্থাৎ অ্যাড এডিটে গিয়ে আপনার ক্যাম্পেইনটা আবার এডিট করতে পারবেন। সো সব কিছু করতে পারবেন খুব সহজে। আসলে একটু কষ্টটা একটু বেশি নেবে আর কিছু না, বাট এখান থেকে আসলে ভালো একটা বেনিফিট পাওয়া যাবে। সো নেক্সট কোনো ভিডিওতে আবারও দেওয়া হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।